অখিলেশ, আমার একটা মান সম্মান আছে, একটা আলাদা জগৎ আছে, কোনো কিছুই তো তুমি মানো না।
কে বলল বৈশাখী মানি না? এই যে তুমি আজ নিজের যোগ্যতায় মাল্টিন্যাশনাল কোম্পানিতে এত বড় পজিশনে চাকরি করছো, তোমার মান সম্মান কি এতটাই ঠুনকো যে তোমার হাজব্যান্ড ছবি আঁকে বলে সেটা শিউলি ফুলের মতন ঝরে পড়ে যাচ্ছে?
তোমাকে বলে না কোনো লাভ নেই। পৃথিবীতে তো আরো অনেক কিছু ছিল, সেগুলো কোনো কিছুই চোখে পড়ল না। আমাদের অফিসের কনফারেন্স রুমে তোমার পেইন্টিং টাঙানো আছে,
আমি তোমার এমডিকে বলেছি নাকি যে প্লিজ কিনুন, অফিসে টাঙিয়ে রাখুন?
সবাই জানে ওটা তোমার ছবি। তোমার সই ওখানে জ্বলজ্বল করছে, সেটা সবাই দেখে আর মুখ টিপে হাসে আমার আড়ালে।
ছবি দেখে হাসে? বাহ, কর্পোরেটে বেশ শিক্ষিত লোকজন আছে দেখছি।
বোকা বোকা কথা বলো না তো। কেন হাসে জানো না? তোমার সাবজেক্ট দেখে। অখিলেশ, তোমাকে কেন বারবার মনে করিয়ে দিতে হয় তুমি কারোর হাজব্যান্ড?
ভুলিনি বৈশাখী, আমি কারো সন্তান, কারো ভাই, তোমার হাজব্যান্ড। কিন্তু জানো তো, তার ওপরে যেটা, আমি একজন শিল্পী, একজন চিত্রশিল্পী। আর এটা না আমি ভুলে যেতে পারবো না। এটা আমার আলটিমেট আইডেন্টিটি।